জনগণ পিআর চায় কিনা নির্ধারণ করবে দেশের জনগণ। তাই আন্দোলনরত দলগুলোর প্রতি ইশতেহার দিয়ে নির্বাচনে জয়লাভ করে পিআর বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও সরকারের ব্যর্থতার দায় দেওয়া হয় কেবল এনসিপিকে। ইফতেখার রেজা রিপোর্ট।
রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন শীর্ষক আলোচনায় অংশ নেয় বিএনপি, এনসিপি সহ ছাত্রদল নেতারা। যেসব বিষয়ে আলোচনার টেবিলে নিষ্পত্তি সম্ভব তা নিয়ে রাস্তায় আন্দোলনের সমালোচনা করেন সালাউদ্দিন আহমেদ।
সবাই এক এক রায় এক এক রকমের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন, গণতান্ত্রিক অধিকার আছে। তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনও আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায়, সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলেন? তো সেই চাপকে আবার বাতাসশূন্য করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে, সেটাকে আমরা এখন চাই।
হাসনাত আবদুল্লাহ বলেন, অভ্যুত্থানের পরবর্তী সময়ে গণমাধ্যম সহ ফ্যাসিবাদের সকল শক্তির বিপক্ষে একাই লড়তে হয়েছে এনসিপিকে।
2009 পরবর্তী সময়ে কিভাবে বিএনপিকে, জামাতে ইসলামকে, কিভাবে এই মিডিয়া, এই ব্যুরোক্রেসি এবং হচ্ছে মিলিটারি তাদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এবং পরিতাপের বিষয়, অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফেসিস্ট তিনটি অপশক্তির বিরুদ্ধে এনসিপিকে একা লড়ে যেতে হয়েছে।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের যুগ্ম সম্পাদক আবিদুল ইসলাম খান বলেন, ডাকসু নির্বাচনে পরাজিত হলেও শিক্ষার্থীদের জন্য কাজ চালিয়ে যাবে ছাত্রদল।
নির্বাচন শেষ হয়ে গেছে, তার মানে সবকিছু চুকিয়ে গেছে, ব্যাপারটা তা না।
দলীয় স্বার্থের বাইরে গিয়ে দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে সবাইকে সাথে নিয়ে কাজ করার প্রত্যাশাও ব্যক্ত করেন বক্তারা। Iftekhar Reza, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।